আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে শত্রুকে বশ করা, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে পরাস্ত করা, শত্রুকে দমন করা, ভাই এর ওপরে আর কোনো আমল আছে বলে আমার জানা নেই। আর ইউটিউবে যদি কেউ দেয় বা তাবিজের কেতাবে যদি কেউ দেখাতে পারে, তবে হ্যাঁ, বাবা গোরা চাঁদ তাবিজের কেতাব যদি কারো কাছে থাকে অবশ্যই সে দেখাতে পারবে, আমি অবশ্যই সেও জানে। তাহলে শত্রুকে একদম সহজ পন্থায় সহজ নিয়মে ধ্বংস করবেন, গায়ের জ্বালায় আপনার কাছে ছুটে আসবে, পাগল হয়ে আপনার পায়ে এসে পড়ে যাবে ইনশা আল্লাহুল আজিজ। এবারে আপনাকে বলছি, দেখেন সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। প্লাস্টিকের একটা লাল পুতুল বা লাল ডল আপনি জোগাড় করবেন যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো দিন। ভাই কাজটা করতে খরচ হবে মাত্র 5 টাকা থেকে 10 টাকা, আমি নেই 10,000 টাকা, একদম আগে থেকে বলে রাখছি। যারা নিজে পারবেন কাজটা করবেন, আমার কাছে আসার চিন্তা ভাবনা করলে 10,000 টাকা জোগাড় করবেন, বাংলাদেশ হলে 15,000 টাকা। এখন প্লাস্টিকের পুতুল নিয়ে আপনি 40টা সুই, 40টা সূচ আপনি জোগাড় করবেন, আর একটা লাল কাপড় বা লাল একটা রুমাল জোগাড় করবেন, একটু আতর জোগাড় করবেন। তাহলে ভালো, মানে আবার আমি আপনাকে বলবো, দেখেন আপনাকে একটা প্লাস্টিকের সূচ, মানে আপনাকে প্লাস্টিকের একটা পুতুল বা ডল, লাল লাল কালার একটা রুমাল, 40টা সূচ বা সুই, একটু আতর আর একটু ধুনো, একটু লোবান আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। যে কোনো শনিবার মঙ্গলবার রাত্রে দ্বীপ্রহারের পরে, ভালো করে লক্ষ্য করেন, টাকা 10,000 টাকা এমনি নেইনি, এই কাজটা নিলে আমি এক সপ্তাহ সময় নেই, আজকে কাজ দেবেন, টাকা দেবেন, এক সপ্তাহ পরে আসবেন, তখন কাজ নিয়ে যাবেন। রাত্রে দ্বীপ্রহারের পরে, রাত্রে দ্বীপ্রহারের পরে অর্থাৎ তাহাজ্জুদের ওয়াক্তে রাত্রে 2টোর পরে একটা মানে একাকিত্ব একটা ঘরের মধ্যে বসবেন। বসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটু ধুনো জ্বালিয়ে নেবেন আর পাক পবিত্র অবস্থায় থাকবেন, মুখের মধ্যে একটু নিম পাতা দিয়ে চাবিয়ে নেবেন, চিবিয়ে নেবেন।
গায়ে সুগন্ধি আতর, ঘরে ধুনো জ্বলছে, টোটাল ঘরের আলো বন্ধ করে দেবেন, লাল একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন। এবারে সূরা লাহাব আগে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, চিশতিয়া তরিকার দরুদ বা যে কোনো তরিকার দরুদ, আপনি যে যে মানে তরিকায় রয়েছেন ওই ওই তরিকার আপনি দরুদ পাঠ করলে হবে। আপনি তরিকা জানেন না, মানেন না, তাহলে আমার কাজ করবেন না। যারা আহলে হাদিস, লা মাযহাবি, যারা মানে জামাত ইসলাম, এরা যেন আমার কাজ না করে। সুন্নি আকীদার মানুষ, এরা যেন আমার কাজ করে, ব্যাস। আপনি আমার অন্য অন্য আমলগুলো করেন, কিন্তু এই আমলগুলো নয়। তাহলে যে কোনো তরিকার দরুদ পাঠ করবেন, অথবা যদি না পারেন আপনার আশেপাশে কেউ মানে তরিকা করে এমন কারোর কাছ থেকে আপনি করিয়ে নেন, হয়ে গেল। এখন মূল কথা হচ্ছে, মূল যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখেন টোটালি এই সাবজেক্টটা হচ্ছে যে ধূপ ধুনো জ্বালিয়ে, ধুনো পাঁচটা আগরবাতি সুন্দর করে জ্বালিয়ে নিয়ে সামনে জ্বালাবেন। এবার কয়েকবার দরুদ পাঠ করবেন, সূচটা সামনে রাখবেন, 13টা সূচ, 13টা, 13। আর পুতুলটাকে সামনে রাখেন, লাল কাপড়টাকে সামনে রাখেন। তাহলে একবার করে সূরা লাহাব পাঠ করবেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাহলে এই 13টা সূচ আপনি 13 বার সূরা লাহাব, মানে এক একটা সূচকে আপনি ওই পুতুলের শরীরে আপনি ঢুকিয়ে দেবেন, ফুটিয়ে দেবেন, ছিদ্র করে দেবেন। আর আপনি 13 বার করে সূরা লাহাব পাঠ করবেন, 13 বার করে। তাহলে 13 বার সূরা লাহাব পাঠ করবেন, একবার করে শত্রুর নাম নেবেন, আল্লাহ অমুকের কন্যা অমুককে আমি ধ্বংস করতে চাই, আল্লাহ অমুকের মানে পুত্র অমুককে আমি ধ্বংস করতে চাই। ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম। যারা জোগাড় করতে পারবেন না তারা যেন আমার চেম্বারে আসবেন না, একদম আগে থেকে বলে দিচ্ছি। আপনার কাজ, আমি অধম ছোট্ট মানুষ, আমার দ্বারা সম্ভব না। তার কারণ পৃথিবীর সব থেকে কম কাজ জানি আমি, সব থেকে ছোট কবিরাজ আমি। একটু কথা বলতে পারি, তার মানে এই নয় যে বিরাট কাজ জানি, এরকম কিছু নয়। কারণ হচ্ছে সবাই গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয়, কিন্তু Islamic Amol o Taweez Bangla চ্যানেলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু থাকে না। টাকা দেবেন, কাজ করব, আল্লাহ যদি দয়া করে রহম করে কাজ হবে, না হলে আমার দাদু আব্দুল জব্বারের ক্ষমতা নেই আপনার কাজটা করে দেবে। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলবো। তাহলে এক একটা সূচ মানে সূচ হাতে ধরে নিয়ে 13 বার সূরা লাহাব পাঠ করবেন, নাম বলবেন, ফু দেবেন, সূচটাকে আপনি ওই মানে পুতুলের মধ্যে ছিদ্র করে দেবেন, ঢুকিয়ে দেবেন, ব্যাস মিটে গেল।
আরও একটা সূচ হাতে নেবেন, আবার 13 বার মানে পাঠ করবেন। তাহলে আপনাকে যেটা করতে হবে, তাহলে 13টা সূচ একদিনে ঢোকাতে হবে, শনিবার মঙ্গলবার। এবারে আজকে ধরে আপনি শনিবার থেকে মানে শনিবারে কাজ করলেন, আবার আগামী মঙ্গলবার করবেন, তারপরে আবার শনিবার করবেন, তারপরের মঙ্গলবারে সেটাকে আপনি কবরস্থানে পুঁতে দেবেন। তাহলে 13টা সূচ আপনি এক একটা সূচের ওপরে 13 বার করে সূরা লাহাব পাঠ করবেন এবং আপনি ওই পুতুলের মধ্যে ঢুকিয়ে দেবেন, আরেকটা সূচ ঢুকিয়ে দেবেন, আরেকটা সূচ ঢুকিয়ে দেবেন, গলায়, মাথায়, পেটে, মানে পায়ে, হাতে, যেখানে খুশি। তাহলে আজকে 13 বার দিলেন, লাল কাপড় জড়িয়ে ডলটাকে, পুতুলটাকে অন্ধকার কোনো জায়গায় রেখে দেবেন। আবার আগামী শনিবার অথবা মঙ্গলবার। কাজটা না বুঝতে পারলে কমেন্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সহকারীর সঙ্গে কথা বলে বুঝে নেবেন। আমি যথার্থ পরিমাণ চেষ্টা করছি আপনাকে কাজটা বোঝানোর। যদি শনিবার থেকে শুরু করেন তাহলে পরের মঙ্গলবার, আর যদি মঙ্গলবার থেকে শুরু করেন তাহলে পরের শনিবার। আবার রাত্রে দ্বিপ্রহারের পরে সেম কন্ডিশনে আবার 13টা সূচ নেন, নিয়ে আবার একদম 13 বার সূরা লাহাব, আর এক একটা আবার তাহলে আপনাকে যেটা করতে হবে, আবার ওই 13টা সূচ ওর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তাহলে মানে আগের দিন 13টা, আবার আজকে 13টা, তাহলে টোটাল হলো 26টা। তারপরে শনি মঙ্গলবার, যে কোনো শনি মঙ্গলবার, মানে পরপর করতে হবে, শনিবার অথবা মঙ্গলবার। আপনি যেভাবে কাজ শুরু করবেন সেটা মানে সেটা ম্যাম এ করছে, দিন ঠিক করছে। আবার রাত্রির দ্বিপ্রহারের পরে আবার 13টা সূচ ওইভাবে সেম কন্ডিশনে সেম আপনি ওইভাবে আপনি মানে আপনি পুতুলের মধ্যে দিয়ে দেন। যদি বলেন হুজুর একদিনে 40টা দেবো, তাহলে শত্রু একদিনে মরে যাবে, আপনি ধরা পড়ে যাবেন। আজকে 13টা দেবেন, অসুস্থ হয়ে যাবে। পরে শনি মঙ্গলবার আবার 13টা দেবেন, আরও অসুস্থ কোমায় চলে যাবে। তারপরে শনি মঙ্গলবার আবার 13টা দেবেন, ব্যাস গেল, শত্রু মরে যাবে দূর থেকে। একদম মানে সহজ কথা বলছি আপনার কাছে। Islamic Amol o Taweez Bangla চ্যানেল, এই সত্য আমলগুলো নিয়ে মানে ইউটিউবে অনেক চ্যানেল, অনেক ফেক চ্যানেল, মানুষ সেখানে ফোন করছে, টাকা দিচ্ছে, আমার তার জন্য আমার নাম খারাপ, আমার কমেন্ট বক্সে অনেক খারাপ আমি কমেন্ট দেখেছি, কিচ্ছু বলিনি, কি বলবো বলেন। ফেসবুকে প্রচুর পেজ আমার নামে, আমার ভিডিও, আমার চ্যানেল, আমার ছবি। আমি বারবার বলেছি আমার প্রত্যেকটা চ্যানেলে প্রতিটা ভিডিওতে যে আমাকে ভিডিও করে দেখেন, তারপরে আপনি আপনার চিন্তা ভাবনা করেন। তাহলে 3 শনিবার মঙ্গলবার আবার শনিবার, অথবা মঙ্গলবার শনিবার আবার মঙ্গলবার, তাহলে 3 13 39, একটা সুচ বাকি রইল।
তারপরে শনি মঙ্গলবার রাত্রে দ্বিপ্রহরের পরে আপনি আপনার সময় সুযোগ মতো আপনি সুন্দর করে একটা সূচ হাতে করে নিয়ে আতরটা, লাল কাপড়টা, পুতুলটা আপনি নিয়ে কবরস্থানে চলে যান। কবরস্থানে একটু খুঁড়বেন, যে কোনো জায়গায়, ব্যাস খুঁড়লে হবে। খোঁড়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আর লাস্ট সূচের ওপরে 13 বার সূরা লাহাব পাঠ করে ওর বুকের উপরে ফুটিয়ে দেবেন, দিয়ে লাল কাপড় দিয়ে যেভাবে কাফন জড়ায় ওইভাবে জড়িয়ে দিয়ে গায়ে একটু আতর দেন, ওরে মাটিতে দিয়ে মাটি চাপা দিয়ে কবরস্থ করে দেন, খেল খতম। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, আমি শুধু বলতে চাইছি এটাই, বোঝাতে চাইছি এটাই, পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। সব জায়গায় 100% গ্যারান্টি কাজ করে আসেন, তারপরে আমার কাছে 0% গ্যারান্টি, 1% গ্যারান্টি নেই। আবার খরচ বেশি, আবার কাজের এক সপ্তাহ এক মাস আগে টাকা দিতে হয়। কলকাতা রাজারহাট দরবার শরীফ, শুক্রবার আমি থাকি না। আজকে একজন এসে এত মাথা গরম করে দেয় শুক্রবার, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, শুধুমাত্র বলবো খোদার কালাম থেকে এই কাজটা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করবেন। যদি না পারেন, যারা করে তাদের সঙ্গ লাভ করেন, যারা এর সঙ্গে, যারা এমন তাদের সঙ্গে আপনি সঙ্গ লাভ করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে, আপনার শত্রু 24 ঘন্টার মধ্যে ধ্বংস হবে। আপনার মানে শত্রু 24 ঘন্টার মধ্যে ছটফট করতে করতে আপনার সামনে মরে যাবে, আপনার সামনে কবরস্থ হয়ে যাবে, আপনার সামনে শ্মশানে চলে যাবে। আপনি নিজে চোখে দেখে নেবেন। তবে অবান্তর কোনো কাজে বা কারোর ক্ষতি করার উদ্দেশ্যে এ কাজটা আপনি করতে পারেন না, আপনার গুনাহ হবে, পাপ হবে। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। এবারে দেখেন অনেকে রাগ করেছে, হুজুর যে আপনার কাছে আসার পরে আপনি অবান্তর প্রশ্ন করেন, শত্রু দমনে কেন করবে, কেন করবে কাজটা, মানে কি অপরাধ করেছে, মানে কি জন্য করতে চাও, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমার কাছে বক্তব্য হচ্ছে যে আমি কাজ পারি জানি বলে দুমদাম ওর উপরে কাজ করে দেবো এরকম নয়। আমি আগে ভালো বুঝবো, আমি যতটুকু ভালো মনে হলে করবো, না হলে করবো না। উপযুক্ত প্রমাণ হাজির করেন, আমি চেষ্টা করে দেখব, তার আগে নয়। Islamic Amol o Taweez Bangla channel 1 in 1 খোদার কালাম। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো, কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাকে যারা ভালোবাসেন, ইমানকে যারা ভালোবাসেন, আর ভিডিওটা 10 জনকে শেয়ার করেন। আপনি একা দেখেছেন, আপনি আপনার দায়িত্বে 10 জন মানুষের কাছে শেয়ার করেন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।